সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৩ নভেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, দেশি যে কারেন্ট মরিচটি রয়েছে সেই মরিচটির কি বাজার গেল এবং সেই মরিচটি কি দাম কেনা হলো, সর্বোচ্চ যেটা ঝালের মরিচ এবং সর্বোচ্চ কোয়ালিটির যেটি মরিচ রয়েছে দর্শক। তো দর্শক, এখানে আজকে মরিচ ক্রয় করতে আসছে এক ভাই শ্রীমঙ্গল থেকে। তো ওনার সাথে সরাসরি আপনাদেরকে সাক্ষাৎ করা দিচ্ছি আজকের বাজারটা কি গেল কাঠ মরিচের। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আজকে দেখতেছি কারেন্ট মরিচ কিনছেন প্রচুর, মানে কোথা থেকে আসছেন আপনি?
আমি শ্রীমঙ্গল থেকে আইছি, মৌলভীবাজার শ্রীমঙ্গল।
মৌলভীবাজার শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল।
তো কি মরিচ নিতে আসছেন?
কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ।
হুম।
তো এই যে দেখতেছি সব কারেন্ট মরিচ আপনার, এই চারপাশে তো শুধু আজকে কারেন্ট মরিচ কিনছেন।
জি জি জি।
তো এখানকার কারেন্ট মরিচের কোয়ালিটি কীরকম?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। তো এই আপনি যে এখানে আসছেন, কিভাবে আসছেন, মানে আগে থেকে পরিচিত না মোবাইলের ভিডিও দেখে?
না, মোবাইলের ভিডিও দেখে আমি রিং করে ওনার লগে আলাপ করিয়া।
জি। তো আপনাকে যে কথা বলে এখানে আনা হয়েছে, যেই সিস্টেমের, সেই সিস্টেম এখানে ওটাই আছে তো নাকি না অন্য কোনো করতেছে?
না, এর চাইতে আরো ভালোই পাইছি আইয়া, এর চাইতে আরো ভালোই পাইছি।
ওর থেকে আরো ভালো পাইছেন। আচ্ছা, এই যে কারেন্ট মরিচ কিনছেন আজকে দেখতেছি আপনি, এই যে খুব সুন্দর কোয়ালিটির কারেন্ট, একদম 100 100 কালার। তো এটা কি দাম কিনলেন আজকে?
হ্যাঁ, ৭২০০।
৭২০০, ৩০০ এরকম। তো দর্শক দেখুন খুব সুন্দর কোয়ালিটি। তো আজকে এই মরিচগুলো কোন আড়তদারের কাছ থেকে ক্রয় করলো সেটা আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই কি মরিচ, এই যে কারেন্ট মরিচ কিনছেন আপনি, এই সব কি ভাইয়ের জন্য কিনছেন না এখান থেকে আরো কাউকে কিছু মরিচ দিবেন আলাদা করে?
জি ভাই। না, এখানে ভাই কিনছে, বড়টা কিনছে, আর বাকি যেগুলো কিনছে এগুলো অন্য পার্টি আর কি অর্ডার দিছে, ওরা আসেনি আর কি।
জি, অর্ডার দিছি, মানে এখান থেকে উনিও কিছু নিবে বা আরো কাউকে কিছু মরিচ আপনি দিবেন এখান থেকে। তো এটা তো খুব সুন্দর কোয়ালিটির মরিচ। তো এই মরিচ আপনি কোন জায়গায় দিবেন আজকে, যে এই বাকি যে মরিচগুলো আছে এগুলা,
এগুলো বাকি মরিচগুলো আমাদের অর্ডার আছে বিভিন্ন জায়গায়, যেমন মাগুরা জেলা আছে, তারপর আছে আপনার কিছু কক্সবাজারও আছে, আর আরো মানে বিভিন্ন জায়গায় আছে আর কি।
মানে বিভিন্ন জেলা উপজেলার মরিচ এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি আজকে দেখতেছি হাটের মধ্যে সর্বোচ্চ কারেন্ট মরিচ কিনছেন আজকে।
জি জি, অনেকগুলো
আজকের যে দিনটা চলতেছে খুব আজকে আছে, হঠাৎ কি আজকে আমদানি বাড়তি নাকি যে আপনি এত মরিচ পাইলেন হঠাৎ করে, যা কল্পনার বাইরে?
বাড়তি হওয়ার কারণে সামনে হিন্দুদের পূজা তো, এই কারণে একটু আমদানি হচ্ছে।
ও মানে সামনে পূজার কারণে বর্তমান আমদানি হয়েছে।
হ্যাঁ,
আর এই এলাকায় কি হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি?
না, তেমন একটা বেশি না, মোটামুটি আছে আর কি সংখ্যায়।
মানে আছে বলতে তাদের এই জায়গায় তারাই সব থেকে বেশি মরিচ নিয়ে আসে, দেশি কারেন্ট মরিচগুলো
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ অন্যান্য হাট থেকে এই অঞ্চলে বা এই হাটে আর কি একটু হিন্দু বেশি।
হিন্দু বেশি এই হাটটাতে। তো আপনারা যে তাদের কাছ থেকে বর্তমান মরিচ কিনতেছেন, তো মানে তাদের মন মানসিকতা কীরকম? এই মরিচ কি আরো ১ মাস ২ মাস থাকবে না এই পর্যন্ত শেষ হয়ে যাবে ওদের পূজায়?
না, যাদের কাছে কিনতেছি কৃষকের কাছে, তো ওরা বলতেছে যে মরিচ আরো মনে হয় 2-3 মাস, 2 মাস থাকবে আর কি, এরকমই থাকবে 2 মাস।
২ মাসের মতো আরো শুকনো মরিচটা থাকবে। তো এখানে কত কোয়ালিটির মরিচ আছে আজকে?
এখানে মোটামুটি 4 প্রকার কিনছি আমরা, 4 প্রকার।
৪ প্রকার। এই যে বর্তমান যেটা দেখতেছি, আপনারা তো প্রতিদিন কোয়ালিটির শেষ নাই, মানে যার যেরকম চাহিদা ঠিক সেই রকম কোয়ালিটি করে দেন। তো ওইটা একরকম, এইটা আরেক রকম। এই মরিচটা কিন্তু খুব সুন্দর, একদম ইন্ডিয়ান কোয়ালিটি একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা একবারে তেজি গেল।
খুব সুন্দর তেজি মরিচের মতো হয়েছে। দর্শক দেখুন, এই যে একদম ইন্ডিয়ান মরিচের মতো। এটাতে যদি আপনারা ইন্ডিয়ান মরিচ মিক্স করেন তাহলে কেউ মনে হয় বুঝতে পারবে না, কারণ এই যে মরিচগুলো রয়েছে এই মরিচগুলো বেশিরভাগ মরিচই আপনার ইন্ডিয়ান মরিচের মতো।
না না,
এই যে দেখুন একদম কি সুন্দর কালার।
জি জি,
আর এটা হচ্ছে লাল কোয়ালিটি, এটা হচ্ছে লাল কোয়ালিটি। এটা যার যেরকম চাহিদা রয়েছে সেই রকম করে মরিচ আপনাদের কাছ থেকে নিচ্ছে। তো আপনারা তো মরিচ ক্রয় করেন, এখান থেকে যদি কেউ এক বস্তা মরিচ চায় আপনাদের কাছে দেওয়া যাবে না?
ইনশাল্লাহ এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা যা লাগে দিতে পারবো।
আপনি দিতে পারবেন এখান থেকে। তো এই মরিচ নিতে গেলে আপনার কাছে যদি কেউ যদি নতুন করে নিতে চায় তো সেই ক্ষেত্রে মানে কি করতে হবে?
সেক্ষেত্রে আমাদেরকে যারা নতুন নেবে তাদের কাছে আমরা বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স নিই
বস্তা প্রতি 1000 টাকা অ্যাডভান্স নেবেন আর বাকিটা কন্ডিশনে কুরিয়ারে।
কন্ডিশনের মাধ্যমে।
তো এই সিস্টেমটাও খুব সুন্দর। আর কেউ যদি ভাইয়ের মতো, যেমন উনি শ্রীমঙ্গল থেকে আসছে, অনেক দূরের রাস্তা কিন্তু, এরকম যদি আর কেউ আসতে চায় তো তারা কি আসতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ, ভাই যেমন যোগাযোগ করে আসে আমাদের সাথে, আর অন্য কেউ যদি যোগাযোগ এভাবে করে সে নিজে আসতে পারবে, আসে ভাইয়ের মতো মাল
জি, আসে ভাইয়ের মতো এখানে মরিচ ক্রয় করে নিতে পারবে।
নিতে পারবে।
তো ভাই, আপনি যে আজকে মরিচগুলো ক্রয় করলেন এখানে, এইখান থেকে আপনারা এগুলো কুরিয়ার সিস্টেমে নিয়ে যাবেন?
জি জি, কোরিয়ান সিস্টেমে নিয়ে।
নিয়ে যাবেন। তো আপনাদের ওই যে শ্রীমঙ্গল যেই জায়গা, সেখানে কি আপনার কোনো ব্যবসা রয়েছে?
হুম হুম হুম।
মানে সেই জায়গায় আপনারও ব্যবসা আছে?
হ্যাঁ, ব্যবসা
তো সেখানে আপনি কি কি ব্যবসা করেন?
আমার কাপড় ব্যবসা আছে।
মানে আপনার সব ধরনের ব্যবসা আছে, তার ক্ষেত্রে আপনি মরিচটাও অ্যাড করতেছেন নতুন করে। তো দর্শক দেখুন, ব্যবসা আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই পঞ্চগড়ের এই মরিচটা দিয়ে ব্যবসা করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির মরিচ পাওয়া যায় পঞ্চগড় জেলায়। এই যে দেখুন, তো হঠাৎ করে আজকে আমদানি, পূজার কারণে আমদানিটা বাড়তি হয় দর্শক। মরিচ আজকে ক্রয় করা হয়েছে অনেক বেশি, এবং যেই দাম ছিল আগে ঠিক সেই দামেই একটু, এই দামে আগে মরিচ কিনতাম, কিন্তু মরিচের কোয়ালিটি ছিল একদম নর্মাল, মানে অর্ধেক সাদা অর্ধেক লাল। কিন্তু সেই জায়গা দেখতেছি আজকে সব মরিচ লাল টকটকা। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন, এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই যে হাটটিতে আপনি আজকে মরিচ ক্রয় করলেন, এখানে কি কি মরিচ আমদানি হয়?
জি জি, এখানে আসলে সর্বোচ্চ কোয়ালিটি আপনার কারেন্টমরিচটা আমদানি হয়, আর দ্বিতীয় হচ্ছে আপনার জিরাটা হয়, তারপর অন্যান্য মরিচ আছে যেমন পাবনায় আছে, চকমুন্ডা আছে, আর হ্যাঁ সব ধরনের পাওয়া যায়।
মানে সব ধরনের মরিচ এই হাটে পাওয়া যায়। তো এই হাটে যদি কেউ আসতে চায় তাহলে কিবার কিবার আসতে পারবে? মানে
এখানে আবার হচ্ছে রবিবার ও বৃহস্পতিবার।
রবিবার ও বৃহস্পতিবার এই হাটটা লাগে। তাহলে রবিবার বৃহস্পতিবার কখন লাগে?
এটা সকাল 5টার মধ্যে শুরু হয়ে যায় মোটামুটি,
সকাল 5টা থেকে কটা পর্যন্ত চলে?
8টা 9টা পর্যন্ত আর কি।
8টা 9টা পর্যন্ত চলে। আচ্ছা, এখন কেউ যদি বাইরে থেকে আসতে চায় মরিচ নিতে, তাহলে উনি যদি রবিবারে আসে তাহলে তো উনি হাট পাবে না, তাহলে ওনার কিবার আসতে হবে?
না না, ওকে আসলে ওকে একদিন আগে আসতে হবে, যেমন আপনার শনিবারে আসে এখানে পৌঁছাইতে হবে আমাদের রুদুলিতে বা পঞ্চগড়ে, ঠিক আছে?
জি,
এখানে আসে পৌঁছালে তখন আমরা গুড়াতে থাকে, তো ওখান থেকে আমরা নিয়ে আসবো, বা হোস্টেলে থাকলে ওখান থেকে চলে আসতে পারবে।
জি, ওখান থেকে চলে আসতে পারবে। তো খুব সুন্দর কোয়ালিটির মরিচ আপনারা দিচ্ছেন পঞ্চগড় জেলা থেকে। তো এই মরিচ যে আপনারা কিনতেছেন, এটা কি সিস্টেমে দিচ্ছেন?
এটা আসলে কি আমরা সিস্টেম হচ্ছে আমাদের 2 টাকা কমিশন করে আমরা পার্টির কাছে নিই, এভাবে আমার
জি, 2 টাকা কমিশন। আর এই যে মরিচগুলো আপনারা কিনতেছেন, তো দেখতেছি এখান থেকে কিছু মরিচ ফেলে দিচ্ছেন আলাদা করে, সেটা কি কি কারণে?
এটা কারণ হচ্ছে যারা খুচরা বিক্রি করে 2 কেজি 5 কেজি 10 কেজি, বা যারা পাইকারি কিনে এখানে অধিক খুচরা পাটি দেয় আর কি, তা তাদের ক্ষেত্রে খুচরা পাটি তো 2-5 কেজি মরিচ যখন বিক্রি করবে তখন তো ফটকা থাকলে তখন কাস্টমার নিতে চাইবে না।
জি জি,
যে কারণে আমরা প্রসেসিং করে এখানে 2 4 5টা ফটকা মরিচ থাকে, সেগুলো একটু বাছাই করে
আচ্ছা, সেটা আপনি বাছাই করে আলাদা করে দেন। আচ্ছা, বর্তমান ব্যাপক একটা জিনিস চলতেছে, সেটা হচ্ছে যে যারা পুরাতন মরিচ নতুন মরিচ এই সিজনে ক্রয় করে নিয়ে গেছে, তাদের বিক্রি করার মতো কোনো লাইন থাকতেছে না। তো আপনার মাধ্যমে যদি সেই মরিচগুলো নিয়ে এখানে আসে উনি, আপনি বিক্রি করে দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ আমরা দিতে পারবো। ইদানিং কিছুদিন আগে এরকম একটা পার্টি আমাদের কাছে মাল বলতে অন্য আড়তের কাছে কিনছিল, তো তেমন একটা সুবিধা করতে পারেনি, অন্য ঢাকায় ছিল মালগুলা, তো ওখান থেকে আবার নিয়ে আসে আমাদের কাছে যোগাযোগ করে, আমরা তখন মালগুলা সুন্দরভাবে তাকে বিক্রি করে দিচ্ছি।
জি, সুন্দরভাবে বিক্রি করে দিচ্ছেন। তো এরকম সুবিধা আপনার কাছে আছে। তো যেহেতু আপনাদের এখানে মূল মোকাম, তাহলে অবশ্যই এখান থেকে মরিচগুলো ওনারা বিক্রি করতে পারবেন। তো দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলেই যাদের মরিচ স্টক করা আছে ওনার সাথে যোগাযোগ করে মরিচ পাঠাতে পারবেন। এখানে এসে সরাসরি মোকামে বিক্রি করতে পারবেন, সেই রকম সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। আর আপনারা যে এই মরিচগুলো আজকে ক্রয় করছেন, সব কি কুরিয়ারে যাবে?
হ্যাঁ, সব কুরিয়াতে যাবে। আবার কুরিয়াতে যাবে।
সব কুরিয়ার?
এবার আবার কেউ যদি 30 বস্তা 40 বস্তা নেয় তাহলে তারা ডাইরেক্ট পিক আপ নিতে পারবে, পিক আপ করে নিয়ে যেতে পারবে।
জি, কিন্তু আমার মনে হয়, আমি যতদূর জানি যে সর্বোচ্চ পিক আপের চাইতেও কুরিয়ারে খুব বেশি সুবিধা হয়।
বেশ, কারণ
কারণ মরিচটা যদি উনি আজকে না, উনি যদি 7 দিনও রিসিভ না করে, মরিচ ওখানে থাকে যাবে।
থাকবে। আর তারপর কুরিয়ায় একটা সেভ আছে, এই কারণে রাস্তাঘাটে অনেক কিছু আপনার যে একটা ভয় আছে, কুরিয়াতে ভয়টা থাকবে না।
যে এই ভয়ে কুরিয়ারে কোনো ভয় নাই, কারণ সেটা এজেন্সি। তো দর্শক, আপনারা চাইলেই কুরিয়ারে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচটা নিতে পারবেন। তো এই যে দেখুন, এত সুন্দর সুন্দর কোয়ালিটির মরিচ পঞ্চগড় জেলায় পাচ্ছেন আপনারা খুব স্বল্প রেটে। তো এই রেটে যদি আপনারা কেউ মরিচ নিতে চান, মাত্র 2 টাকা কমিশনে নিতে পারবেন পঞ্চগড় জেলার শুকনো মরিচ। তো দর্শক, আবার বলে রাখি, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন। তো আরেকটা জিনিস আপনার কাছে জানার ছিল যে বর্তমানে অনেকেই ফোন দিয়ে হলুদ চাচ্ছে, যে হলুদের ব্যাপারটা যদি একটু খুলে বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ আসলে কি আমাদের পঞ্চগড়ে হলুদ তো এখন ডাল সিজন, অফ সিজন এখন হলুদ মোটামুটি কেবল কৃষকের আর 2-1 মাস পরে তোলা শুরু করবে।
জি
তোলার পরে এরপর হলুদ তো আপনার সিদ্ধ করবে কৃষক, সিদ্ধ করে তারপর ওটা শুকাবে মাঠে, আরও মোটামুটি 2 মাস লাগবে।
জি, মানে আরো সময় কতদিন লাগতে পারে? 2 মাসের মধ্যে ফোন দিলে যোগাযোগ করলে আমি হলুদ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখুন, আর 2 মাসের মধ্যে আপনারা নতুন হলুদ পাওয়া যাচ্ছেন। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই মরিচ ক্রয় করার জন্য অর্ডার করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে দর্শক। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।